অনেক অনেক বছর আগের কথা, কমলাপুর রাজ্য নামে এক দেশে বাস করত এক সুন্দরী রাজকন্যা। নাম তার মারিয়া। তার রাজ্য ছিল কমলালেবুতে ভরপুর। এই কমলালেবুই যেন তার রাজ্যের সুনাম বয়ে এনেছিল। রাজকন্যার মাথায় ছিল দারুণ কমলা রঙের চুল, যা তার সব থেকে প্রিয় জিনিস ছিল। সে যখন তার কমলা বাগানে হেঁটে বেড়াত তখন তার চুলগুলো বাতাসে দোল খেত, দেখলে মনে হতো যেন কমলার রানী নেমে এসেছে। রূপে গুণে ছিল রাজকন্যা অনন্য। একদিন তার রাজ্যের বাসিন্দারা তার কাছে এসে বলল, রাজকন্যা, আমাদের রাজ্যে ঘোর বিপদ ঘনিয়ে আসছে। দেশে কমলা চাষ দিন দিন কমে যাচ্ছে, এখন আমরা কি করব? রাজকন্যা কিছু ভেবে পায় না। সেদিন রাত চিন্তা করতে থাকে কিভাবে কি করবে। একদিন সে পুরনো বই ঘেঁটে জানতে পারল ২০ বছর ধরে শুধু কমলা চাষ করার কারণে তার রাজ্যে মাটির উর্বরতা কমে গেছে, এখন তাকে অন্য কিছু চাষ করতে হবে। তখন রাজকন্যা রাজ্যবাসীকে জানাই পলাশ চাষ করার কথা। রাজ্যবাসী ও শুনে খুশি হয়ে যায়। কিছুদিন ভালোই চলছিল রাজ্য আবার, কিন্তু হঠাৎ একদিন সব ফুল ঝরে পড়ে যাচ্ছিল। তার রাজ্যে শান্তি নষ্ট হয়ে যাচ্ছিল, সৌন্দর্য কমে যাচ্ছিল। রাজকন্যা মন খারাপ করে একদিন পুকুর পাড়ে বসেছিল। হঠাৎ সে দেখতে পেল এক জলপরী ভেসে উঠেছে। সে জলপরীর কাছে গিয়ে দেখল জলপরী কথা বলতে পারছে না। তার রাজ্য থেকে তাকে তাড়িয়ে দিয়েছে। সেই দুঃখে শোকে জলপরী নিস্তেজ পাথর হয়ে পড়েছে। তখন রাজকন্যা জলপরীকে পাড়ে নিয়ে আসে। জলপরীর মনের কষ্টগুলো সে মনোযোগ দিয়ে শুনতে থাকে। তার মনের কষ্ট সে জলপরীকে জানায়। জলপরী তখন তার মারিয়ার রাজ্যকে বাঁচানোর উপায় বলে দেয়। রাজকন্যার সব থেকে প্রিয় জিনিস যদি সে ত্যাগ করতে পারে তাহলেই তার রাজ্যের বিপদ কেটে যাবে। রাজকন্যা আবার চিন্তায় পড়ে গেল, কি তার সব থেকে প্রিয় জিনিস? হঠাৎ তার মনে হল তার চুলই তার সব থেকে প্রিয় জিনিস। তাই সে সিদ্ধান্ত নিল তার চুল কেটে ফেলে দিবে। তবে এই চুলটি তাকে অবশ্যই পূর্ণিমার রাতে পুকুরের মাঝখানে ফেলতে হবে। সে তাই করল। এক রাতে তার শখের চুল সে কেটে পানিতে দিয়ে এল। তখন জলপরী তার এই ত্যাগ দেখে মুগ্ধ হল। জলপরী তাকে আশীর্বাদ করল, তার রাজ্য আবার ফুলে ফলে ভরে উঠল আর রাজকন্যার চুল আবার বড় হতে থাকল। সে মনের খুশিতে বাগানে ঘুরে বেড়াত, গাছের সাথে কথা বলত, আর জলপরীর সাথে তার ভালো বন্ধুত্ব গড়ে উঠেছিল। আর এই বন্ধুত্বের কারণে জলপরীর রাজ্য থেকেও তার ভুলের ক্ষমা করে দিয়েছিল। রাজকন্যা মারিয়া প্রায় পুকুরের পাড়ে যেত জলপরীর সাথে গল্প করতে। এভাবেই তাদের বন্ধুত্ব চিরকাল অমর হয়ে রইল। সত্যিকারের ত্যাগ আর মনে ভালোবাসা থাকলে যে কোনো বিপদ কাটিয়ে ওঠা যায়। রাজকন্যা মারিয়া এটি প্রমাণ করেছিল।